জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। বন্ধুরা, আজ বুধবার সতেরোই ভাদ্র ইংরেজি তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে সর্বশ্রেষ্ঠ একাদশী পার্শ্ব পরিবর্তিনী একাদশী। ধর্মীয় শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এই পার্শ্ব পরিবর্তিনী একাদশীর নিজস্ব ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই দিনটি সম্পূর্ণরূপে ভগবান হরিবিষ্ণুর জন্য সমর্পিত। আর এই পার্শ্ব পরিবর্তিনী একাদশীর তিথি শুরু হয়েছে গতকাল বাংলার ষোলোই ভাদ্র মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিট থেকে শুরু করে, যা থাকছে আজ রাত্রি একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে এই পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রত পালন করতে হবে আজ, অর্থাৎ বুধবার দিন। যদিও নির্বাক সম্প্রদায় মতে আগামীকাল চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার দিনও এই একাদশী তিথি পালিত হবে। তাই এই বছর দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই পার্শ্ব পরিবর্তিনী একাদশী দুই দিন পালিত হচ্ছে, বুধবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা, আপনারা হয়তো জানেন জানেন আষাঢ় মাসের শয়ন একাদশীতে ভগবান হরিবিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় মগ্ন হন এবং সম্পূর্ণরূপে শয়নে যান এবং তিনি নিদ্রা থেকে জাগ্রত হন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে পাশ পরিবর্তন করেন। যেহেতু আজকের এই পবিত্র একাদশীর দিন তিনি দিক পরিবর্তন করেন, তাই একে পরিবর্তিনী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী বলে চিহ্নিত কিংবা অভিহিত করা হয়েছে। এই দিন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বান বামন দেবের পূজা করা হয়, তাই একে বামন একাদশীও বলা হয়ে থাকে। ব্রহ্ম বৈবর্ত পুরাণের পাশাপাশি অন্যান্য ধর্মশাস্ত্রেও এই বামন অবতারের বিশেষ উল্লেখ করা হয়েছে এবং পার্শ্ব একাদশীর মাহাত্ম্য সম্পূর্ণরূপে বর্ণনা করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শ্রবণ করব পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য, এবং ভিডিও শেষে আমরা জেনে নেব একাদশীর পারণ মন্ত্র এবং পালনের সময় একাদশী পালনের কিছু নিয়মবিধি। আশা করি বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি অনেক বেশি সমৃদ্ধ এবং উপকৃত হতে পারবেন।
যদি আজ আপনি এই একাদশীর ব্রত কোনো কারণবশত পালন করতে নাও পারেন, তবে একবার হলেও একাদশীর ব্রত কথাটি শ্রবণ না করলে আপনার এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এবং যদি কোনো কারণে আপনি ব্রত উপবাস নাও রাখেন, তাহলেও যদি আপনি একবার এই ব্রত কথা শ্রবণ করেন তাহলে এবং দিনের শেষে একটি প্রদীপ হরিবিষ্ণুর নিকট প্রজ্বলিত করেন, তাহলে আপনি সমপরিমাণ এই একাদশীর ফল লাভ করতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য। আসুন এবার শুরু করছি পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি পুণ্য ফল লাভ করা যায়? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লাপক্ষের এই একাদশী সম্পর্কে আমাকে অবগত করান, আমি শুনতে ইচ্ছুক। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথি পার্শ্ব পরিবর্তন করেন, তারই তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল এই দিনে, তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়।
তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প গ্রহণ করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরে আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত জীবনযাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। অতঃপর পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রতকথা সমাপ্ত হল। প্রচলিত ধারণা অনুযায়ী মূলত বিধবা ও ব্রাহ্মণেরা এই একাদশী বিশেষত করে থাকেন। তবে শাস্ত্রে তেমন কিছু বিধিনিষেধ নেই, নির্দিষ্ট নির্দিষ্ট করা নেই, তাই যে কেউ এই ব্রত পালন করতে পারেন। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে যে কোনো দুর্ভোগ খুব সহজেই কেটে যায় এবং ব্রতকারীকে স্বয়ং রক্ষা করেন বিষ্ণু নারায়ণ। মন্দিরে বিভিন্ন উপাচারের মাধ্যমে এই দিন পূজা করা হয় নারায়ণ। বাড়িতে কিছু সাধারণ নিয়ম পালন করে এই ব্রত পালন করা যায়। এই ব্রত পালন করার জন্য সবথেকে বেশি যেটি আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে শুদ্ধাচারে এই ব্রতটি পালন করতে হবে এবং সেই সঙ্গে মনকেও পবিত্র এবং শুদ্ধ রাখতে হবে। ব্রতের দিন কারো ক্ষতি করা কিংবা কারো নিন্দা পরিচর্যা বা কারো সম্পর্কে কটু কথা বা কাউকে কটু কথা মনে কষ্ট দিয়ে এই ব্রত করা একেবারেই অসম্ভব। তাই এই ব্রতের দিন অবশ্যই মনকে শুদ্ধ রাখবেন এবং হরিবিষ্ণুর নাম সংকীর্তন জপ করবেন। যতটা পারবেন এই দিন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর নাম ও গুণগান করবেন। আর এই দিন অবশ্যই পূজা করতে হয় মা তুলসী দেবী। নারায়ণের পূজা নারায়ণের পূজা তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। তাই এই পবিত্র দিনে ভগবান শ্রী হরি বিষ্ণুকে মাতা তুলসী দেবী তুলসী পাতা অর্পণ করুন এবং হাত জোড় করে সংকল্প করুন এই ব্রত পালনের। এই দিন সম্পূর্ণরূপে নিরাহার বা নির্জলা উপবাস করলে সবথেকে ভালো হয়। এই দিন একবার আপনাকে আহার গ্রহণ করতে হবে। ধর্মীয় শাস্ত্রে বলা হচ্ছে উপবাসই হল আরোগ্য লাভের এবং সুস্বাস্থ্য লাভের মূল। তাই যতটা পারবেন উপবাস অভ্যাস করবেন, এতে আপনি নীরোগ থাকবেন। এবং এই একাদশী পালনের অছিলায় উপবাসের অভ্যাস পালন করলে প্রকৃতপক্ষে আপনারই লাভ হবে। ভক্তি ভরে নিষ্ঠার সহিত আশার সহিত এই ব্রত পালন করলে ব্রতকারীর স্বর্গ লাভ হয়। শ্রোতা বন্ধুরা, এবার আমরা জেনে নেব আগামীকাল এই পার্শ্ব পরিবর্তিনী একাদশীর পালন কখন এবং কিভাবে সম্পন্ন করব। স্মার্ত ও গোস্বামী মতে এই একাদশীর পালন করতে হবে আগামী কাল বৃহস্পতিবার সকাল সাতটা বাহান্ন মিনিট থেকে সকাল নটা বত্রিশ মিনিট এর মধ্যে। এই পার্শ্ব পরিবর্তিনী একাদশীর ব্রত আমরা বাড়িতে কিভাবে সহজ উপায়ে পালন করব। প্রথম যা করতে হয় তা হলো সংকল্প গ্রহণ, অর্থাৎ ব্রতের সংকল্প নিতে হয়। একাদশীর দিন ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। তারপর সমস্ত কাজ সম্পূর্ণ করার পর সকাল সকাল স্নান সম্পন্ন করুন। তারপর নতুন কিংবা শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একটি আসনে বসে হাতে তুলসী পাতা গ্রহণ করে এবং শ্রী হরিবিষ্ণুর চরণে সাদা ফুল নিবেদন করার পর সংকল্পটি গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত অহম অপরাহ্নহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণম মে ভবাচ্যুত। যদি মন্ত্র উচ্চারণ করতে একান্তই আপনি অসমর্থ হন তাহলে এই কথাটি বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব।
আমি যাতে নিষ্ঠার সহিত এই উপবাস ব্রত সম্পন্ন করতে পারি তার জন্য আপনি সর্বদাই আমার সঙ্গে থাকুন। শাস্ত্রে বলা হয়েছে একাদশীর আগের দিন রাত্রিকালীন যে আহার সেটি অবশ্যই নিরামিষ কিংবা সাত্ত্বিক হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীর দিন নির্জলা কিংবা নিরাহার থাকতে হয়। যদি সেক্ষেত্রে আপনাদের শারীরিক অসুস্থতার জন্য সম্ভব না হয় সেক্ষেত্রে ফল, মূলাদি, মিষ্টি, সন্দেশ বা ময়দার তৈরি খাবার গ্রহণ করতে পারেন। এছাড়াও সাবু গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে একটি কথা বলে থাকি বন্ধুরা, যারা অসুস্থ রয়েছেন তারা অবশ্যই তাদের ওষুধপত্রগুলি সঠিক টাইমে গ্রহণ করুন এবং পারলে নিরামিষ আহার গ্রহণ করুন। এতেও আপনি একাদশীর অনেকাংশে পুণ্যফল লাভ করবেন। মনে রাখবে, অন্তরের ভক্তিটাই সর্বশ্রেষ্ঠ। এই একাদশী ব্রতের দিন অবশ্যই সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় একটি মাতা তুলসী দেবীর সম্মুখে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন বা বাড়ির উত্তর পূর্ব ঈশান কোণে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন এবং তার সামনে বসে হরি নাম সংকীর্তন গুণগান করুন। এতে ভগবান শ্রী বিষ্ণু আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।